Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের তিরানব্বই পৃষ্ঠা আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। একক কাজ, তোমার এলাকায় কোন কোন আর্থিক প্রতিষ্ঠান রয়েছে ছকে তার তালিকা তৈরি করো। ছক পাঁচ দশমিক তিন আর্থিক অন্তর্ভুক্তির জন্য সহযোগিতা প্রদানকারী প্রতিষ্ঠান। আর্থিক অন্তর্ভুক্তির জন্য সহযোগিতা প্রদানকারী প্রতিষ্ঠানের ধরন আমার এলাকার আর্থিক সেবা প্রদানকারী প্রতিষ্ঠান। নমুনা উত্তর, আমার এলাকায় যেসব আর্থিক প্রতিষ্ঠান রয়েছে তার তালিকা নিচের ছকে দেওয়া হলো। আর্থিক অন্তর্ভুক্তির জন্য সহযোগিতা প্রদানকারী প্রতিষ্ঠানের ধরন যেমন ব্যাংক। আমার এলাকায় আর্থিক সেবা প্রদানকারী প্রতিষ্ঠান Janata bank limited, Shahjalal Islami bank limited. Non bank আর্থিক প্রতিষ্ঠান হল I D L C finance limited, United finance limited. ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান ব্রাক, আশা। বীমা অথবা ইন্স্যুরেন্স প্রতিষ্ঠান প্রগতি ইন্স্যুরেন্স লিমিটেড, সাধারণ বীমা কর্পোরেশন। সমবায় প্রতিষ্ঠান বাংলাদেশ সমবায় ব্যাংক, আজিজ সমবায় ব্যাংক। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।